যদি হও বিপ্লব হবেই তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরা জয় তোমার হবে হবে জয় হবে হবে জয় যদি হও বিপ্লবী বীর যদি হও বিপ্লবী বীর যদি হও বিপ্লবী বীর হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় যে সপ্তদশস্ব আরোহী ভঙ্গ করেছে জয় তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয় যে সপ্তদশস্ব আরোহী ভঙ্গ করেছে জয় তোমাদের মাঝে লোকে আছে তাদের পরিচয় যদি ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় হবেই তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরা